কি রে, কি করস?
আর বলিস না, এক হাজারটা নাম্বার যোগ করতেছি, স্যার কাজ দিছে।
এটা তো কষ্ট করে করতেছিস, এটা তো কোড করে করা যায়। দেখ।
সিনট্যাক্স ঠিকমতো না জানলে কোডে তো এরর আসবেই।
আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি প্রোগ্রামিং এর দুনিয়ায়। প্রোগ্রামিং এর কঠিন জগৎকে আপনাদের জন্য সহজ করার উদ্দেশ্যে আমি মঞ্জুরুল হাসান নোবেল।
এবং আমি ফারহান তানভীর কৌশিক আপনাদের জন্য টেন মিনিট স্কুলের আয়োজনে নিয়ে এসেছি সহজ ভাষায় সি প্রোগ্রামিং কোর্সটি।
প্রোগ্রামিং এর মাধ্যমে কিন্তু আপনি আপনার আশেপাশের বিভিন্ন ধরনের সমস্যা কোড করার মাধ্যমে খুব সহজেই সমাধান করে ফেলতে পারবেন।
এই একটি কোর্সেই আমরা আপনাদেরকে শিখিয়ে দিব সি প্রোগ্রামিংয়ের সকল খুঁটিনাটি।
সি একটি হায়ার লেভেল প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ, যা হতে পারে প্রোগ্রামিংয়ে ঢোকার ক্ষেত্রে আপনার প্রথম পদক্ষেপ।
আমাদের এই কোর্সে আমরা আপনাদের প্রথমেই শেখাবো সিনট্যাক্স, Algorithm, ফ্লোচার্ট এবং Code Blocks ইনস্টল করা সহ কোড ব্লকসে আপনাদের প্রথম কোড।
সিতে কিভাবে Variable, অপারেটর, লুপ, function নিয়ে কাজ করতে হয় তার থিওরি এবং প্র্যাকটিক্যাল পেয়ে যাবেন এই একটি কোর্সেই। এমনকি অ্যারে, পয়েন্টার এবং কন্ডিশনের মতো কঠিন বিষয় সম্পর্কেও থাকছে বিস্তারিত ক্লাস।
শুধু তাই নয়, সকল বিষয়ের প্রবলেম সলিউশন দেখানো হয়েছে একদম রিয়েল লাইফ এক্সাম্পলের মাধ্যমে। এই একটি কোর্সেই আমরা সি এর বেসিক টু ইন্টারমিডিয়েট এর সকল সমস্যার সমাধান দেওয়ার চেষ্টা করেছি, যা এইচএসসি আইসিটি এর প্রোগ্রামিং পার্টের সিলেবাস কভার করা ছাড়াও ইউনিভার্সিটি এর সি বেসিক প্রোগ্রামিং এর অনেকটুকুই কভার করবে।
এবং আপনাদের কাজ হবে এই কোর্সটি করার সাথে সাথেই তা ফেলে না রেখে প্র্যাকটিস করা। আশা করি এই ফর্মুলা মাথায় রেখে আপনি আমাদের কোর্সটি পুরোপুরি শেষ করতে পারলে আপনি শিখে ফেলতে পারবেন সহজ ভাষায় C programming.
C programming সঠিকভাবে শেখার পর আপনাদের জন্য বিভিন্ন ধরনের প্রবলেম সলভিং হয়ে যাবে একদম সহজ।
শুধু তাই নয়, সি শেখার পর আপনার জন্য অন্য প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজগুলো শেখা কিন্তু কঠিন মনে হবে না এবং আপনি চাইলে আপনার দৈনন্দিন জীবনের অনেক ধরনের সমস্যা প্রোগ্রামিং করে সমাধান করতে পারবেন, এমনকি প্রোগ্রামিংকে ক্যারিয়ার ট্র্যাক হিসেবেও বেছে নিতে পারবেন।
আপনাদের সকলের সাথে দেখা হচ্ছে ক্লাসে।